নমস্কার, কৃষিসাহিত্য সংবাদ পড়ছি মনীন্দ্রনাথ মুখোপাধ্যায়। আজ আমরা বাংলার Eco-Craft উদ্যোগের বাংলার জলকচুরি হস্তশিল্প প্রকল্পের উপর একটি বিশেষ প্রতিবেদন উপস্থাপন করছি। বিগত একশো বছর ধরে খাল, বিল, পুকুর, নদীর কচুরিপানা মানুষের জীবন জীবিকা, স্বাস্থ্য ও পরিবেশের উপর যে ভয়ঙ্কর দৌরাত্ম্য করে চলেছে, সেই কচুরিপানা নিধনের আইনও বলবৎ আছে উনিশশো ছত্রিশ সাল থেকে। সেই কচুরিপানা শিল্প, এই কচুরিপানার বাড়বাড়ন্ত এতই বেশি যে সবসময় সরকারি, বেসরকারি, প্রশাসনিক, কোনো সংস্থাগত বা ব্যক্তিগত স্তরে সম্পূর্ণ নিধন সম্ভব হয়ে ওঠে না। এদিকে হাতে কাজ না জোটা অভাবী মানুষের সংখ্যা ভয়ঙ্করভাবে ক্রমবর্ধমান। সারা বিশ্বের বহু দেশেই অবস্থাটি একই রকমের। তাই বিগত পঞ্চাশ বছরে বহু গবেষণা করে, বহু কর্মোদ্যোগ নিয়ে এই কচুরিপানার শৈল্পিক গুণগুলোকে মানুষের প্রয়োজনীয় শিল্পদ্রব্য বানানোর কাজে এবং কৃষিকাজে ব্যবহার করা হচ্ছে। আমরাও বাংলার ইকোক্রাফটের পক্ষে সারা বাংলা জুড়ে বাংলার জলকচুরি শিল্পায়ন নামে একটি সর্বাত্মক নিবিড় শিল্প প্রকল্প হাতে নিয়েছি। আমাদের কাজকর্মের কিছু নমুনা ও স্মৃতি সুরভি আজ উপস্থাপন করছি আপনাদের সামনে। বাংলার যে কোনো স্থানে মানুষ চাইলে ও সহযোগিতা করলে আমরা তাদেরকে প্রশিক্ষণ দিয়ে কচুরিপানা নিধন এবং অভাবী মানুষের অভাব দূরীকরণকে একসঙ্গে সানন্দে বাস্তবায়িত করতে পারবো, এটা আমরা বিশ্বাস করি আর এটাই আমাদের লক্ষ্য। এই জায়গাটি শ্রীরামপুরের তালপুকুর চার নম্বর ওয়ার্ড কলোনি। আজ দশই জানুয়ারি দু হাজার তেইশে আমি মনীন্দ্রনাথ মুখোপাধ্যায় ছবিটি নিলাম। এই রাস্তাটার কি নাম গো?
এইটা এটা এখন দোস্তের লেন বলে।
হুম, দোস্তের লেন। আচ্ছা আচ্ছা, এটা দোস্ত কেন নাম পুকুরটার?
এই পুকুরটা দোস্তের লেনে ঠাকুরবাড়ির মানে রাধাবল্লভের পুকুর বলে।
আচ্ছা আচ্ছা, এটা রাধাবল্লভের পুকুর। এর এর মালিকানা কি রাধাবল্লভ কমিটি?
রাধাবল্লভ, হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, এই পুকুরটার নাম দোস্তের পুকুর। শ্রীরামপুরের জিটি রোডের পাশেই রাধাবল্লভ মন্দিরের পুকুর, এটি নাম দোস্তের পুকুর। আজ দশই জানুয়ারি দু হাজার তেইশ, ছবিটা নিলাম আমি মনীন্দ্রনাথ মুখোপাধ্যায়।
নীলাম্বরী পুষ্প সাজে জলকচুরি কন্যা, ঘুরে পাখি নয়ে চুরি তরি গিয়ে।
A new water hyacinth handicraft idea for absolute rapid gain for differently able persons at Behala Bodhayan. Even hyacinth leaf can be used for producing marketable fashion product by rapid psychological and vocational method of training to any kind of differently able persons. Students of Behala Bodhayan has proved it. And this is even in this odd rainy season since last July this year. Why water hyacinth handicraft for the differently able persons? Because it's an advanced, attractive and interesting growing work performance for the specially challenged students to work with the water hyacinth for challenging innovative water hyacinth handicraft. It's economically, socially, medically gainful to the differently able and specially challenged persons. It is environment and ecosystem protective. It's a result-oriented work education for all the differently able students. It generates a common social awareness message to protect environment and to form an additional self-sustained and self-depending economy, especially by the marginal class of the society. It generates a new fashionable Jalkochuri hyacinth product market. Behala Bodhayan students have performed water hyacinth handicraft in a very successful manner, and especially in this odd rainy season.
যাতে ফাঙ্গাস না লাগে, নষ্ট না হয়ে যায়, তার জন্য আমরা এটাকে স্মোকিং করব। স্মোকিং করার পদ্ধতি হলো, আমরা এখানে আমরা প্রাইমারিলি এটা হচ্ছে, পরে অন্যান্য পদ্ধতি আসবে। প্রাইমারিলি আমরা এটাতে নিম পাতা, শুকনো নিম পাতা দিয়েছি এবং দোক্তা পাতা দিয়েছি। দোক্তা পাতার যে মাঝের কাঁচিগুলো সেইগুলোকে দিয়েছি। অর্থাৎ কি, অর্থাৎ কাঁচিটা এই যে এই যে দোক্তা পাতাগুলো, এই যে কাঁঠিগুলো, দোক্তা নেওয়ার পরে মাঝে যে কাঁঠিগুলো থাকে এইগুলোকে আমরা ছোট ছোট করে কেটে এটাতে দিয়ে দিলাম। এগুলোকে এবারে দিয়ে দেবো। আর এই নিম পাতা দিলাম, হুম, দিলে এটা ধোঁয়া হলো। এরপরে আমরা এটাতে উপরে এটাকে রেখে দিলাম। দেখতে হবে যাতে আগুনটা এটাতে না লাগে, কেমন সেফটি ভাবে দেখবো। ঘরের মধ্যে দেব না, এটা বাইরে দেবো যাতে ঘরের মধ্যে কোনো আগুন না লাগে। এরপরে এই ত্রিপলটা আমরা ঢাকা দিয়ে দেবো।
যাতে ধোঁয়াটা না বেরোয় নাকি?
এই যে আমরা দিয়ে দিলাম, ঘন্টা হয়ে গেছে, হাফ অ্যান আওয়ার হয়ে গেছে। আমি এটাকে খুলে দিচ্ছি, কেমন?
আপনার আমার
অনেক মচমচে হয়ে গেছে, তাপ হয়ে গেছে, গরম হয়ে গেছে। হুম।